৫ই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে দেশের সাধারণ মানুষ। অভিযোগ করা হয় ৫ই আগস্টের আগে দীর্ঘ ১৫ বছর মানুষ তার বাক স্বাধীনতা পায়। ৫ই আগস্টের পর দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে কিনা জানবো এবং জানাবো সেই কথা। সাথে আছি আমি ফয়জুল্লাহ ফয়সাল।
আগের তুলনায় আমাদের মত প্রকাশের স্বাধীনতাটা আরো অবভিয়াসলি অনেক এক্সপ্লিসিট হয়েছে। আর অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকতে হতো, ভয়ের মধ্যে থাকতে হতো যে জিনিসটা আমাদের এক্সপ্রেস করা উচিত নাকি উচিত না। আর ওটার জন্য আমরা হয়তোবা থ্রেটের সম্মুখীন হতে পারি, অর অনেক এরকম টাইপের অনেক ফিয়ার ছিল আমাদের মধ্যে। কিন্তু এখন আমি বলবো যে আস্তে আস্তে জিনিসটা মানুষের মধ্যে কমে গেছে এবং they are actually being very free with their communication, their thoughts, they are expressing themselves very nicely and more freely. And এটা আগে অবশ্যই সম্ভব ছিল না, এখন অনেকটুকুই ম্যালিয়েবল হয়েছে।
এই ৫ই আগস্টের আগে আসলে আমরা অনেকভাবে আর কি পরাধীন ছিলাম, আমাদের বাক স্বাধীনতা আসলে ছিল না। যে কোনো কিছু যদি আমরা ফেসবুকে লিখতে চাইতাম বা টুইটারে লিখতে চাইতাম, একটা ভয় থাকতো যে কখন আমাদের বাসায় কেউ রেড দিতে আসে বা আমাদেরকে ধরে নিয়ে যেতে পারে, এরকম গুম খুন তো আছেই। তো এরকম একটা ভয়ভীতি থাকতো। কিন্তু ৫ আগস্টের পরে আসলে এখন আর সেই ভয়ভীতিটা নেই। এখন আমরা ইচ্ছামতো আর কি, ইচ্ছামতো বলতে কি, নিজে একটা স্বাধীনতা বজায় রেখে কথা বলতে পারতেছি। ফেসবুকে বলেন বা ইউটিউবে বলেন, বিভিন্ন জায়গায় আমাদের ভয়েস আমরা রেজ করতে পারতেছি, আমরা বিভিন্ন এই জিনিস নিয়ে আলোচনা করতে পারতেছি, সমালোচনা করতে পারতেছি। তো এই একটা স্বাধীনতা আমরা নতুন করে পেয়েছি আর কি এই ৫ আগস্ট। আগে আমরা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে আশেপাশের যত নেতাকর্মী আছে তাদের বিরুদ্ধে কিছুই আমরা বলতে পারতাম না, বললে একটা ভয়ভীতি আমাদের মনে থাকতো এবং বললে তারা অবশ্যই এটার বিরুদ্ধে একটা অ্যাকশন নিত। কিন্তু এখন আমরা সেই বিষয়গুলোতে বলতে পারতেছি। যেমন মনে করেন যে মিমস, কি অনেক ধরনের মিমস আমরা আগে বানাইতে পারতাম না, এখন আমি সব মিমস বানাইতে পারছি, সব মিমসে।
৫ তারিখের আগে হচ্ছে আমরা অনেক কথা শেয়ার করতে পারতাম না বা বলতে পারতাম না। মানে আমাদের হচ্ছে ভার্সিটিতে ঠিকমতো চলাচল করার একটা সমস্যা ছিল আরকি। তো এখন ৫ তারিখের পরে মোটামুটি অনেক ভালো আছে। হলে কোনো র‍্যাগিং-ট্যাগিং নাই। প্লাস হচ্ছে বাসায়ও কোনো প্রবলেম নাই। হ্যাঁ, এলাকাতেও হচ্ছে কোনো প্রবলেম নাই। আন্দোলনের সময় যে আমাদের ঢাবি ইউনিভার্সিটির যে স্টুডেন্টরা যারা হচ্ছে পোস্ট করতো তাদেরও হচ্ছে প্রবলেম হয়ে যেত বা খুঁজে খুঁজে বের করা হইতো। এখন তো আর এরকম না আরকি, হ্যাঁ? এখন আর ওইরকম কোনো সংশয় না বা ভয় কাজও করে না।
৫ই আগস্টের আগে যে বিষয়টা ছিল, এখনের বর্তমানের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। আগে আমরা যেই কথাগুলো আসলে বলতে পারতাম না অথবা তা পারিপার্শ্বিক একটা চাপ ছিল। কিন্তু বর্তমানে তো সেটা নাই। এখন সবাই ধরেন যেমন কালকে আমাদের একটা গেট টুগেদার ছিল নরসিংদী, ঠিক আছে? সেখানে ফার্স্ট ইয়ারের অনেক পোলাপান কি অনেক মানে পলিটিক্স এর বিরুদ্ধে অনেক কথা বলছে। এখানে পলিটিক্যাল অনেক বড় ভাইয়েরা থাকে। ওদের সামনেই তো আমরা এটা কিন্তু একটা কি কই খোলামেলা একটা আলোচনা করতে পারি। ঠিক আছে? কোনটা করলে ভালো হয় বা খারাপ হয়, এটা সবাই সবার ওপিনিয়ন দিতে পারে আরকি।
৫ আগস্টের পরবর্তী সময়ে আমরা হচ্ছে আসলে বাক স্বাধীনতা ফেরত আসছে। মানে সবাই তার মন খুলে আগে যে ভয়ের কারণে কথা বলতে পারতো না সেটা বলতেছে ঠিকই। বাট সাম্প্রতিক সময়ে একটা ঘটনা দেখে আমার খুব মন খারাপ হলো যে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক, উনি হচ্ছে শহীদ মিনারে এসেছিলেন এবং তিনি তত্ত্বাবধায়ক সরকারের কিছু সমালোচনা করেছিলেন। এজন্য হচ্ছে কিছু লোক বিক্ষুব্ধ হয়ে তার উপর হামলা করে। তো এটাও বলতে পারেন যে এই কয়েক মাস আমরা কথা বলতে পেরেছি, কিন্তু এখন যদি কথা বলার কারণে কেউ হামলার শিকার হয় তাহলে বলতে চাই যে আমরা ওই জায়গাটা থেকে আস্তে আস্তে বিচ্যুত হয়ে যাচ্ছি। তো হ্যাঁ, আমরা ৫ তারিখের পর থেকে কথা বলা শুরু করেছি এবং পারছি ঠিকই, কিন্তু এই জিনিসটা যাতে বজায় থাকে সেজন্য আমাদের সচেতন থাকা দরকার।